আর বাংলা মতি, দিনকাল খুব খারাপ রে, পকেটের অবস্থা খুব খারাপ। লাকি বিড়ি খাবো ফুটো পয়সাও নেই।
চুরিও যে করবো ভাই, রাত্রিবেলা যে চোদন দিলে এদিনকে চুরি করতিকে, সে যে ঘুমাবো রাত্রিবেলা সে কথা মনে পড়লি বাড়া পিসাবো হচ্ছে না।
আমিও দেখ একটা চশমা চুরি করতে গেলাম, এসআই ঠাপ দিলে পাল্লা, সে আর ওই কথা মনে করলি আর মন বলে না চুরি করি। এ মতিন, আমার মাথায় একটা নতুন বুদ্ধি হয়েছে।
তাই নাকি উস্তাদ?
হ্যাঁ বলছি, পকেট মারলে কিরম হয়,
বিরাট হয়,
কেউ ধরতেও পারবে না, আর ধরা পড়লি পাঁচতে দৌড় মারবো।
লাগা বাড়ি চলো।
সাবাস।
তুমি আমার বউ হয়ে তুমি কি জন্য ওই ছেলের সাথে ছবি উঠবা? হ্যাঁ, সে তোমার কিসের চাস্তো ভাই? তুমি আমাকে বুঝাও। ধর তুমি একটা নষ্ট, ধর তোমার সাথে আর কথাই বলবো না।
ওরে বাবা রে, এই ষাঁড়ের মতন মাল যদি আমার একবার থাপ দেয়।
শোন, আমি তো তোর উস্তাদ, আমার তো সব বাহাতের খেলা, তোর তো কিছু শিখতে হবে। আমি যদি না থাকি, হ্যাঁ তোর একটা অভিজ্ঞতা তৈরি করতে হবে।
তাও ঠিক। ওকে
এইটা তুই করবি, এটা তোর ট্রেনিং, ঠিক আছে?
উস্তাদ, ও যে সান্ডা গুন্ডা লোক,
স্যার মিয়া, আমি খগেন খগেন খোড়া, আমার মতন মাল থাকতে তোর কিছু হয়? আমি তোর পাশে আছি, চ।
চলো
আচ্ছা আচ্ছা, তাই তাই তুমি এই করতে চাচ্ছ, এইটাই তোমার শেষ কথা?
ভাই, এইটা মনে হয় আপনার মানি ব্যাগ, ধরেন।
ওরের বাচ্চা, এমনি সংসারের অশান্তিতে বাঁচছি না, তুমি আবার
ও ও ওস্তাদ, যে ওস্তাদের জন্য ওদিনকে কপাল ফাটালাম, আজকে আবার পা মা সব থুয়ে দিছে।
খেলার কথা প্রতিদিন মার খাই। আয় বাপা, আয় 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 আয়, তোর জন্য অপেক্ষা করছি আমি।
উস্তাদ,
লেগেছে নাকি বাপ?
উস্তাদ সে সান্ডা গুন্ডা লোক বোর রাগ সব আমার উপর তুলেছে উস্তাদ, মরে গেলাম।
থাক থাক থাক, কষ্ট পাই না, কষ্ট পাই না, কষ্ট পাই না। এই শোন শোন, আজকে একটা দারুণ বুদ্ধি দেবো তোর।
না বাপ, তোমারও বুদ্ধি আমি খাবো না।
আজকে লাস্ট, আজকে আমার বুদ্ধিতে কাজ করবেই, আজ কেউ ধরতে পারবে না।
লাকি খাতে দিবা তো একটা।
হ্যাঁ অবশ্যই। এটা শোন, আমার গল্পটা শোন, কাছে আয়। ওই যে ভদ্র একটা মানুষ দেখবো, হ্যাঁ, রাস্তার পাশে। আমরা তো বড় বাংলা মতিন আর খগেন খোড়া, সবাই ভয় পায়, এলাকা কাঁপে, টানা বানা করে দেবো। হ্যাঁ, ওদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেবো।
হুম
হ্যাঁ, ওরা তো ভয় পাবে আমাদের দিকে, আমাদের এলাকা বুঝিস না, আগে ছিনতাই করতে হবে।
সোদন উস্তাদ এবার যদি সোদন খায় আমি মরে যাবো।
আমার আমার প্ল্যান কখনো ফেল হয় না, এবার ছিনতাই করতে হবে। তোর আমি আমি ট্রেনিং দেবো, আমি না না না, এ এরম বললে হবে না, তোর আমি ট্রেনিং দেবো, আগে চল।
তুমি তো পুঙাটা মারলে, আমার কপাল মপাল পুঙা সব তুমি মারলে।
এই মতিন, মালটা দেখেছিস?
তাই তো দেখছি উস্তাদ, নাগরাজু তো পাই দিস আবার।
বিরাট মালদার পার্টি মনে হচ্ছে। হ্যাঁ, মালটার কাছে সিস্টেম করা যায়, এই মালটার।
চলো একটু বেরিয়ে আসি।
এই পার উপর পা তুলে বসে আছিস, ভয় লাগছে না?
ওই মতিনের নাম শুনিস নি কোনদিন? মতিনের নাম শুনলি কাকে পর্যন্ত মুইতে দেয়, আর তুই কিনা এখনো পার উপর পা আবার নাগরা জুতো পরে রয়েছিস।
ও ভাই, তা আপনারাই সেই খগেন আর মতি?
এই খগেন খুড়া,
বাংলা মতিন।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের তো খুঁজছি ভাই।
এই খোঁজাখুঁজি পর আগে জায়গা আছে তা বের কর।
ওই নাগরা জুতো আমার লাগবে দে।
ও, জুতো লাগবে?
হুম,
এই গেঞ্জি সুন্দর।
গেঞ্জিও লাগবে?
হ্যাঁ, আবার
জাঙ্গিটা দিস বলো, আবার ফুটোতা পড়তে ভাল লাগে না।
স্যার, ওই যে পায়খানা স্ল্যাব চুরি করলো, তো নাম জানা কিছু খগেন আর মতিন।
এই আবার ভুল করে, খগেন খুড়া।
ওই বাংলা মতিন বল। ধর ধর।
ওরে বাচ্চা কোপা আইগো মার খা।
No, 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 no.